আসসালামু আলাইকুম। এনসিপি নেতা মোতালেব সিকদার, অনেকেই হয়তো আপনারা চেনেন, অনেকে চেনেন না। ওনাকে কিন্তু লোক সমাজের ভিতরে গণমানুষের ভিড়ে ওনারকে কিন্তু শুট করা হয়েছে পরিকল্পিতভাবে। ওনাকে একদম জীবনের থেকে শেষ করে দেওয়ার জন্য ওনার মাথায় আঘাতটা করা হয়েছে। আপনারা ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যম হয়তো দেখেছেন। প্রিয় দর্শক, আমরা গত কয়েকদিন যাবৎ এমন এমন কিছু তথ্য এবং ভিডিও বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতেছি যে এনসিপি নেতাদের উপরে বিভিন্ন ধরনের হুমকি আসতেছে, তারা মানে জীবনের কোনো নিরাপত্তা নাই এবং প্রত্যেকটা নেতাকর্মীরাই কিন্তু জীবনের আশঙ্কা নিয়ে আছে। তারা বিভিন্ন সময় বিভিন্ন গণমাধ্যমে তারা বলতেছে, যেমন হাসনাত আবদুল্লাহকেও থ্রেট দিছে তারা, তিনি কিন্তু বলেছে। এবং গত কয়েকদিন আগে আমাদের উসমান হাদি ভাই দুনিয়া ছেড়ে চলে গেল, পৃথিবীর মায়া ত্যাগ করে। সে হয়তো আরো কিছুদিন বেঁচে থাকতো, আল্লাহ তাআলা যদি তার হায়াত থাকতো হয়তো বেঁচে থাকতো। প্রিয় দর্শক, আরো এক নেত্রী ধানমন্ডি জিকতলা থাকে, উনাকেও কিন্তু বিভিন্ন মানুষ বলতেছে যে উনাকেও মেরে কেউ হয়তো, তিনি কিন্তু একজন মানে হঠাৎ মৃত্যুবরণ করছে, রাতে ঘুমিয়েছিল, সকালবেলা আর ডাকাডাকি করেও তাকে কিন্তু পাওয়া যায় নাই। তো যারা মৃত্যুবরণ করেছে সবাই তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা তাদেরকে যেন ক্ষমা করে দেয়। এবং আমাদের যে এনসিপি নেতা খলিল ভাইকে যেভাবে আঘাত করা হয়েছে, দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে, আল্লাহ তাআলা ওনাকে যেন হায়াত দারাজ করে, উনি যেন বেঁচে থাকে এবং আমাদের মাঝে দ্রুত সুস্থ হয়ে ফিরে আসে। হাসনাত আবদুল্লাহ এমন কিছু কথা বলেছে এবং ওখানে যেয়ে সবার কাছে দোয়া চাইছে। এনসিপির যত নেতাকর্মীরা ছিল, যত কেন্দ্রীয় নেতাকর্মীরা ছিল, সবাই কিন্তু ওখানে গেছে, খুলনাতে গেছে। এখন চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। প্রাণ প্রায় কি যে হবে আল্লাহ তাআলাই একমাত্র ভরসা। সবাই ওনার জন্য দোয়া করবেন। তবে গত কয়েকদিন যাবত আমরা দেখতেছি এনসিপি যে নেতা কর্মীরা রয়েছে আর বিভিন্ন গণমাধ্যমে মানে ফেসবুক, ইউটিউবে ঢুকলেই, টিকটকে ঢুকলেই কয়েকটা ছেলের আনাগোনা দেখা যাচ্ছে। তারা কিন্তু সরাসরি ভিডিও ফুটেজ করে তাদের অনেকেই ধারণা করতেছে এই ঘটনাগুলি তারাই ঘটাচ্ছে। এবং দেখেন উসমান হাদি ভাইকে যারা দুনিয়া থেকে আঘাত করে সরিয়ে দিছে, দুনিয়া ছেড়ে চলে গেল, সেই আসামিটা কিন্তু এখন পর্যন্ত ধরা পড়ে নাই। তিনি কিন্তু এখনো ধরা ছোঁয়ার বাইরে। তা আমরা